Welcome viewers, এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি 2024-25 সালের Aikkoshree scholarship সম্পর্কে। এই ঐক্যশ্রী স্কলারশিপটি দুটি ভাগে বিভক্ত, Pre Matric Scholarship এবং Post Matric Scholarship. এই ঐক্যশ্রী স্কলারশিপটির জন্য আবেদনের শর্তগুলি কি কি, সেই শর্তগুলি সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। এবং এই ঐক্যশ্রী স্কলারশিপের জন্য নতুন কিছু বৈশিষ্ট্য যোগ করা হয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নিব এই ঐক্যশ্রী স্কলারশিপটি কত তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হচ্ছে 15/7/2024 তারিখ থেকে। এই ঐক্যশ্রী স্কলারশিপের আবেদনের শর্তাবলীগুলি হল, আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গে বসবাসকারী হতে হবে, বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে, পূর্বতন পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত পেতে হবে। অর্থাৎ প্রি ম্যাট্রিক ঐক্যশ্রী স্কলারশিপের জন্য 50% নম্বর অবশ্যই থাকতে হবে। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় প্রি ম্যাট্রিক অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত 2 লক্ষ টাকা ইনকাম এর মধ্যে থাকতে হবে। পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে 2 লক্ষ টাকা ইনকামের মধ্যে থাকতে হবে। মেরিট কাম মিনস স্কলারশিপের জন্য 2.5 লক্ষ টাকার মধ্যে থাকতে হবে ইনকাম। টিএসপি এর জন্য 2 লক্ষ টাকার মধ্যে ইনকাম থাকতে হবে। Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য 2.5 লক্ষ টাকার মধ্যে ইনকাম থাকতে হবে। 2024-25 সালে ঐক্যশ্রী স্কলারশিপের নতুন কিছু বৈশিষ্ট্য যোগ করা হয়েছে, সেগুলি হলো দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী 2023-2024 শিক্ষাবর্ষে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। পুনর্নবীকরণের যোগ্য ছাত্রছাত্রীরা SMS এর মাধ্যমে কনফার্মেশন পাবেন। প্রি ম্যাট্রিকের যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছেন, যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন, তাদেরই শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদন করার শেষ তারিখ 30/9/2024। এই হলো 2024-25 সালের Aikkoshree scholarship প্রি ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিকের আবেদনের শর্তাবলী এবং এই স্কলারশিপটির নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, সে সম্পর্কে আলোচনা করা হলো।